মসজিদের সামনে থেকে আমরা চলে যাচ্ছি পার্কিং এরিয়া থেকে এখন। হ্যাঁ হারুন, এবার যেতে পারো তুমি। এখন আমি ক্লিনিকে চলে যাব, আর হারুন যাবে ইনশাল্লাহ এশা তারাবি পড়ার জন্য। আর যদিও আমার আজকে যাওয়ার কথা না ইভিনিংয়ে, ডক্টর আছে, তারপর আমি যাচ্ছি, কারণ তারাবি পড়তে আজকে যাব না। আর হচ্ছে এই তো ফিরে যাচ্ছি আমার ক্লিনিকে, কারণ আমরা আলবাইকে এসে বসেছি। হারুন অর্ডার করেছে আলবাইক, কিন্তু অনেক ওয়েটিং টাইম, অনেকক্ষণ ধরে ওয়েট করতে হবে। হারুন অপেক্ষা করছে, রেখে দিচ্ছি, বেশিক্ষণ আবার কারো ছবি তোলা যাবে না। অনেকক্ষণ ওয়েট করার পরে হারুন অবশেষে আমাদের খাবার নিয়ে আসছে। এটা হচ্ছে শ্রিম্প, আর এটা আলবাইকের, আসলে আলবাইকের শ্রিম্পটা অনেক মজার, সামিন খুব পছন্দ করে। আর হচ্ছে ঝাল চিকেন নাগেট। আমরা ব্রোস্ট খেতে আসছিলাম, কিন্তু এখন রাত অনেক বেজে গেছে, প্রায় দেড়টা বাজে, সেজন্য আমাদের ওরা ব্রোস্ট দেয় নাই। ওদের ব্রোস্ট শেষ, যারা আগে অর্ডার করেছে তারা অলরেডি এখন নিচ্ছে তাদের অর্ডারটা, কিন্তু আমরা পাইনি। তো আমরা শ্রিম্প আর নাগেট এইটুকুই পেলাম, তাও সেটা Harun almost twenty minutes wait করে তারপর নিয়ে আসছে। শ্রিম্পটা খাও না। এই হচ্ছে আমার আজকের মাঝরাতের খাবার। জানি না সেহরিতে মনে হয় না আর তেমন কিছু খাওয়া হবে, এটাই সেহরি। আজকে আমাদের এই রিগা স্ট্রিটে ঘুরতে আসিনি, প্রয়োজনে আসছি, কিন্তু ঘোরাঘুরি হয়ে গেল, শপিং করলাম, ব্যাগ দুটা ব্যাগ শপিং করে ফেললাম। ওকে, আল্লাহ হাফেজ, রেখে দিচ্ছি।